দেশের আলোচিত নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনির স্বামী সাদাত হোসেন জানাচ্ছিলাম এবং ইতোমধ্যে সেই জানাজা শেষ হয়েছে এবং সেই জানাজা শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু লাশ এখান থেকে চলে যাবে বনানীতে। বনানী।
তনির স্বামীর জানাজায় শত শত মানুষের ঢল, দাফনের মধ্য দিয়ে আলোড়ন সৃষ্টি করা প্রেমের সমাপ্তি ঘটল। গুলশান আজাদ মসজিদে তনির স্বামীর জানাজা শেষে বনানীর সামরিক কবরস্থানে দাফন করা হয়েছে। সবকিছু রেডি করে স্বামীর লাশ নিয়ে দেশে ফেরেন রুবাইয়াত ফাতিমা তনি। ধোয়ানো থেকে শুরু করে সবকিছু একদম রেডি করা ছিল। এদিন জানাজা শুরুর কিছুক্ষণ আগে ব্যাংকক থেকে স্বামীর লাশ নিয়ে বাসায় ফেরেন তনি। সাদাত রহমানের লাশবাহী গাড়ি দেখেই কান্নায় ভেঙে পড়েন স্বজনরা। কাঁদতে কাঁদতে বেহাল দশা তনির, অঝরে কাঁদছে মেয়ে সানভি। এমন একটি দৃশ্য নিজের ফেসবুকে শেয়ার করেছেন দিশামণির মা রিমা আক্তার। তার শেয়ার করা ছবিটিতে দেখা যাচ্ছে শেষবারের মতো সাদাত রহমানকে দেখতে ভিড় জমিয়েছে সবাই। ছবিটি পোস্ট করে ক্যাপশনে তিনি লেখেন, সারফারাজ জানে না ওর আব্বুর কথা। দিশাকে বারবার বলতেছিল নিচে চলো, একটু পর ড্যাডি আসবে, দেখা করব। আল্লাহ পাক পরিবারের সবাইকে এই শোক সইবার তৌফিক দান করুন, আমিন। স্বামীর অসুস্থতার পর থেকেই তনি চেয়েছিলেন তার স্বামীর যেন কোনো ছবি ভিডিও তোলা না হয়। এবার মৃত্যুর পরও তনির কথা রাখা হলো। আত্মীয় স্বজন থেকে শুরু করে কাউকে স্বামীর ছবি ভিডিও তুলতে দেননি তনি। তার স্বামীর জানাজায় খুব একটা গণমাধ্যম কর্মীদেরও দেখা যায়নি। কিছুটা চুপি সারেই স্বামীকে শেষ বিদায় দিলেন তনি। এদিকে একটি গণমাধ্যমের লাইভ ভিডিওতে দেখা যায় তনির স্বামীর জানাজায় শত শত মানুষের ঢল নেমেছে। জানাজা শেষে সবাই দল বেঁধে দাফনের জন্য যাচ্ছে। সব মিলে জানাজা শেষে দাফনের মধ্য দিয়ে শেষ হয়ে গেল ইতিহাস সৃষ্টি করা সাদাত রহমান তনি দম্পতির ভালোবাসা। সব মিলে কেঁদে কেঁদে প্রিয় মানুষটাকে বিদায় জানালেন তনি। স্বামীকে শেষবারের মতো বিদায় জানানোর সময় জ্ঞান হারিয়ে ফেলেন তনি।